সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার গ্রামের বাড়ি ফুলগাজীতে জিয়াউর রহমান ফাউন্ডেশন ও ড্যাবের ফ্রি মেডিকেল ক্যাম্প অনুষ্ঠিত হয়। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান এবং জিয়াউর রহমান ফাউন্ডেশন জেডআরএফ এর প্রেসিডেন্ট ও ডক্টর অ্যাসোসিয়েশন অব বাংলাদেশ ড্যাবের প্রধান পৃষ্ঠপোষক তারেক রহমানের নির্দেশনায় জেডআরএফ ও ড্যাবের উদ্যোগে উপজেলাটিতে বিনামূল্যে স্বাস্থ্যসেবা ও ওষুধ বিতরণ কর্মসূচি অনুষ্ঠিত হয়। সতেরোই সেপ্টেম্বর মঙ্গলবার সকাল দশটায় fulgazi সরকারি পাইলট উচ্চ বিদ্যালয়ে ফ্রি মেডিকেল ক্যাম্পের আয়োজন করা হয়। এ সময় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা, জেডআরএফ এর নির্বাহী পরিচালক ও ড্যাবের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডাক্তার ফরহাদ হালিম ডোনার।
এটা করার মূল উদ্দেশ্য যেটা হচ্ছে সেটা আপনাদেরকে অবগত জানাচ্ছি। আপনারা জানেন যে কিছুদিন আগে এই অত্র এলাকা এবং লক্ষ্মীপুর, নোয়াখালী বিভিন্ন জায়গায় ভয়াবহ বন্যা হয়েছে এবং আকস্মিক বন্যা হওয়াতে প্রচুর ক্ষতি হয়েছে। এই বন্যা ক্ষতি হওয়ার পর থেকেই আমার আমরা বিভিন্ন জায়গায় প্রথমে ত্রাণ দিচ্ছি এবং শুকনো খাবার বলেন, এটা বলেন, বিভিন্ন জায়গায় দেওয়া শুরু করছি। তারপরে আমরা দেখলাম যে বন্যা পানি নামার সাথে সাথে ডায়রিয়া টায়রিয়া, জ্বর, চুলকানি বিভিন্ন ধরনের রোগ দেখা দিচ্ছে। তো আমরা যখনই এরকম বড় সেবামূলক কাজ করি তখনই জিয়াউর রহমান ফাউন্ডেশন এবং ডক্টর অ্যাসোসিয়েশন বাংলাদেশ একসাথেই কাজ করে।
feni জেলা ড্যাব সাধারণ সম্পাদক ডাক্তার মোবারক হোসেন দুলালের সভাপতিত্বে ফ্রি মেডিকেল ক্যাম্পে উপস্থিত ছিলেন ঢাকা থেকে আগত অর্ধশতক বিশেষজ্ঞ ডাক্তারগণ।
আমরা চিটাগাং, feni এবং ঢাকা থেকে সব মিলে আমাদের সত্তর জন বিশেষজ্ঞ চিকিৎসক এসেছেন এই এলাকার মানুষের চিকিৎসা সেবা দেওয়ার জন্য। আমরা চিকিৎসা এবং ঔষধ এই আমরা সম্পূর্ণ বিনামূল্যে আমরা সরবরাহ করছি এবং এই এলাকার মানুষ আমাদেরকে যথেষ্টভাবে সহযোগিতা করছে।
এই মেডিকেল ক্যাম্পে আমরা যথেষ্ট পরিমাণে ওষুধ আমরা নিয়ে এসেছি এই সমস্ত রোগের চিকিৎসার জন্য। আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারপারসন দেশনায়ক জনাব তারেক রহমানের নির্দেশে উনি আমাদের বলেছেন যে বন্যা উপদ্রুত এলাকায় তাৎক্ষণিকভাবে যে ত্রাণ কার্যক্রম পরিচালনা করতে।
এখানে যে মেডিকেল ক্যাম্প হচ্ছে feni fulgazi এলাকায়, সেই মেডিকেল ক্যাম্পে আমরা মূল ড্যাব এবং জিয়াউর রহমান ফাউন্ডেশনের ওদের সহযোগী হিসাবে আমরা চট্টগ্রাম থেকে এসেছি বিশ জনের একটা টিম। এবং আপনারা জানেন যে জিয়াউর রহমান ফাউন্ডেশন এবং doctor association of Bangladesh ড্যাব সবা সদা সর্বদা মানুষের আত্মমানবতার সেবায় নিয়োজিত আছে।
আমি ডাক্তার মোহাম্মদ মোবারক হোসেন দুলাল, ড্যাব feni জেলা সেক্রেটারি।
বন্যা দুর্গত feni জেলার fulgazi তে আজকে জিয়াউর রহমান ফাউন্ডেশন এবং ডক্টরস অ্যাসোসিয়েশন অফ বাংলাদেশ যে মেডিকেল ক্যাম্প পরিচালনা করছেন, আমি feni জেলাবাসীর পক্ষ থেকে তাদেরকে আন্তরিক ধন্যবাদ জানাই।
প্রখ্যাত অধ্যাপক ডক্টর মোস্তাক রহিম স্বপনের নেতৃত্বে ঢাকা থেকে আগত চিকিৎসকরা fulgazi উপজেলার অন্তর্ভুক্ত প্রায় পনেরোশো রোগীর মাঝে বিশেষজ্ঞ চিকিৎসা পরামর্শ ও বিনামূল্যে ওষুধ প্রদান করেন।
এখন বাইরে যদি ডাক্তার দেখাতে যেতাম ফিসও লাগতো, টাকাও লাগতো। এখন তো ওনারা লিখিতভাবে দিছে, ওষুধও দিছে তারা। ডাক্তার আসার কারণে আমাদেরকে বহুত উপকার হয়েছে, কিলে আমরা তো ডাক্তার দেখাইতে ভিজিট দিতে টাকা দিতে পারতাছি না। এখন আমাদের যেগুলো ওষুধ ডাক্তাররা দিতেছে তার ধন্যবাদ।
আমি যদি ডাক্তার দেখাইতাম বাইরে অনেক টাকা লাগতো, অনেক ডাক্তার খরচও লাগতো, ওষুধ খরচও লাগতো। এখানে আমি বিনামূল্যে অনেক সুবিধা পাইছি, ভালো ডাক্তার দেখাইছি, ওষুধও দিছে আমাকে।
আমার বাচ্চাদেরকেও দেখালাম, আমাদের নিজের জন্য আমরা ডাক্তার দেখাতে পারছি। তো এখনও দেখছি আপনার ওষুধগুলো দোনো পদে আপনার বাচ্চাদেরকেও ওষুধ দিচ্ছে, নিজেদের জন্য ওষুধ দিচ্ছে আপনার।
এ সময় ফ্রি মেডিকেল ক্যাম্প ও ওষুধ প্রদান কর্মসূচিতে সার্বিক স্বেচ্ছাসেবক হিসেবে কাজ করেন উপজেলা বিএনপি ও অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ। ফয়সাল আহমেদকে সাথে নিয়ে তানজিৎ শুভ, Fenir Prottoy, feni.